নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছো, কিন্তু আমি খুব একটা ভালো নাই। আমি অনেক হতাশা নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো কি হয়েছে নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছো, আর এখন আমি ডিটেইলসে ক্লিয়ার করে বলবো। অনেকদিন আগেই আমার কিন্তু যে সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা কিন্তু আমি পূর্ণ করে ফেলেছি। আমাদের সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া থাকে 1000 সাবস্ক্রাইবার লাগবে মনিটাইজেশনের জন্য। তো এখন কিন্তু বর্তমানে আমার চ্যানেলে 7000 সাবস্ক্রাইবার। তো আমি কেন তবুও পাচ্ছি না আমি মনিটাইজেশনটা, প্রশ্ন এখানে। তো প্রশ্নটা আমি ক্লিয়ার করে দিচ্ছি যে আমি কেন পাচ্ছি না, কারণ আমার ওয়াচ টাইম হয়নি। আমি আমার চ্যানেলটা কিন্তু বড় ভিডিওর, কিন্তু আমি বড় ভিডিওতে ফোকাস না দিয়ে আমি বেশি বেশি করে শর্টের উপরে ফোকাস দিয়েছি, যে কারণে আমার শর্টে কিন্তু ভালোই ভিউজ হয়, শর্টের মাধ্যমেই কিন্তু আমার সাবস্ক্রাইবারগুলো এসেছে। কিন্তু আমার বড় ভিডিওতে কিন্তু আমি রেগুলার না বা টাইম মেনটেন করে ভিডিও আপলোডও করি না। তো এই সব কিছু নিয়ম না মানার কারণে আমার কিন্তু বড় ভিডিও কিন্তু তত একটা চলে না। তো যাই হোক, আমার কিন্তু এই জন্য ওয়াচ টাইমও পূর্ণ হয়নি। আমাদের লাগবে 365 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো সেটা তো আমি এখনও পূর্ণ করতে পারিনি, সো আমাকে মনিটাইজেশনও দিচ্ছে না। তো অনেক বেশি হতাশার মধ্যে দিয়ে দিন কাটছে যে কবে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে আর কিভাবে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবো। তো যাই হোক, তোমরা যারা নতুনরা আছো তাদের জন্য আমার একটাই পরামর্শ থাকবে, তাদের জন্যই আমি আজকে মূলত কথা বলতে আসছি যে আমার মতো এই ভুলটা যেন তোমরা করো না। যাদের বড় ভিডিও চ্যানেল, তারা তোমরা বড় ভিডিওটা টাইম মেনটেন করে সুন্দরভাবে যে টাইমে আপলোড করলে ভালো হয় সেই টাইমটা মেনে দেখো, বড় বড় ইউটিউবারদের ভিডিও আছে সেগুলো দেখো তোমরা বেশি বেশি করে দেখে তারপরে যখন ভিডিও দিলে ভালো হয়, বিশেষ করে আমার মতে সন্ধ্যা 7টার দিকে অথবা 7:30টার দিকে বড় ভিডিও দিলে বড় ভিডিওতে কিন্তু রিচ ভালো হয় এবং ভিউ ভালো আসে। তো তোমরা কিন্তু 7টার দিকে ভিডিওটা দিতে পারো, 7টা থেকে 7:30টার দিকে। আর আমার বড় ভিডিও কিন্তু 7টা থেকে 7:30টার সময়ই আসে। তো যাই হোক, আর টাইমটা মেনটেন করে দিতে হবে এবং কোন কোন দিন দিচ্ছ সেই সেই দিনটা মেনটেন করে দিতে হবে। যদি একদিন পর পর দাও তাহলে একদিন পর পর দিতে হবে। তো এটা কিন্তু মাথায় রেখে ভিডিওটা ছাড়তে হবে। আস্তে আস্তে ইউটিউব তোমার ভিডিওগুলোকে কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবে। তো যাই হোক, আমার পাশে থেকো তোমরা সবাই, আমার জন্য দোয়া আশীর্বাদ করো। আমার তো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আমি যেন এখন আমার ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারি। তো আমি কিন্তু এখন মোটামুটি, ও হ্যাঁ, আর আরেকটা কাজ করতে পারো, তোমরা কিন্তু লাইভে আসতে পারো, তোমরা কিন্তু ইউটিউব থেকে লাইভে আসতে পারো। লাইভ করলেও কিন্তু তোমার ওয়াচ টাইম পূর্ণ হবে। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, আমি খুব একটা কিছু জানি না, আমি অল্প স্বল্প হয়তো জানি বুঝি, তো যতটুকুই জানি, আর আমি ভুল করেছি, আমি প্রায় এই যে 2-2.5 বছর যাবৎ কাজ করতেছি, তবুও এখনও মনিটাইজেশান পাইনি। তো আমার বড় ভিডিওতে ভিউজও খুব একটা নাই। যে ভুলের কারণে যে যে ভুলগুলো করেছি আমি সেই সেই ভুলগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। প্লিজ আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিও। মানে আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা আর করো না। মানে আমার ভিডিওতে যে ওয়াচ টাইম নাই, ওয়াচ টাইমের জন্য আমি বসে আছি, তোমরা যেন এরকম না হয়, এই জন্য আমি তোমাদেরকে মানে বারবার সতর্ক করার জন্যই আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই। নমস্কার সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।